লাগি। এনেছি ঔষধি, ঔষধি মায়া, মায়া ঔষধ না, কিন্তু এনেছি ঔষধি কিসের জন্য? মায়া নাসিবার লাগি। সে ঔষধটা কি নাম? হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। আমি হরিনাম নিয়ে এসেছি, যে হরিনাম নিয়ে এসেছি, এটা এখানকার প্রোডাকশন না, কিন্তু এটা ত্রিপুরার প্রোডাকশনও না, ভারতেরও না, বাংলাদেশের না, ওটা কোথাকার? গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন। এটা গোলক বৃন্দাবন থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু নিয়ে এসে। তাই বলছেন কেবলমাত্র হরিনামের মাধ্যমে লোকের জাগরণ ঘটানো যায়, জাগরণ। তাই ছিল প্রভুপাদের এই প্রচেষ্টা, মহাপ্রভুর এই মহা ঔষধ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি দেশে দেশে প্রত্যেকটি শহরে একটা করে অফিস খুলেছেন, সেন্টার, কৃষ্ণ ভাবনামৃত সেন্টার। কৃষ্ণ ভাবনায় লোকে জুড়বে। তাই এটাই বলছেন, সমস্ত সমস্যার সমাধান হবে যদি হরির সঙ্গে নিজেকে যুক্ত করতে পারেন। হরি তাৎপর্য, দুই প্রকার সকাম কর্ম রয়েছে। আমরা বোঝা কাঁধে রাখতে পারি অথবা মাথায় রাখতে পারি। প্রকৃতপক্ষে উভয় স্থানে বোঝা রাখার অর্থ একই, কিন্তু বোঝার ভার অপনোদনের জন্যই বোঝার স্থানান্তর হয়ে থাকে। এই সম্পর্কে প্রহ্লাদ মহারাজ বলেছেন, এই জড়জগতে মূর্খ মানুষরাই কেবল মহা আড়ম্বরে দেহ সুখের জন্য সমস্ত পরিকল্পনা করে, কিন্তু তারা জানে না যে এই সমস্ত আয়োজনগুলি যদি সফলও হয় তবু তা হচ্ছে কেবল মায়া। মানুষের দেহের মায়িক সুখ দিবারাত্র কঠোর পরিশ্রম করছে, কিন্তু প্রকৃত সুখভোগের পন্থা এটি নয়। মানুষ যদি প্রকৃত সুখভোগ করতে চায় তাহলে তাকে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে হবে। বেদে তাই নির্দেশ দেওয়া হয়েছে, তমসো মা জ্যোতির্গময়, এই অন্ধকারাচ্ছন্ন জড়জগতে থেকো না, জ্যোতির্ময় চিৎ জগতে ফিরে যাও। জড়দেহের দুঃখ কষ্টের প্রতিকার করতে গিয়ে মানুষকে আর একটি দুঃখময় পরিস্থিতির শিকার করতে হয়।
উভয় পরিস্থিতি মায়িক। এই প্রকার দুঃখের প্রতিকার করতে গিয়ে আর এক প্রকার দুঃখ ডেকে আনার কোনো লাভ হয় না। অর্থাৎ এই জড়জগতে নিত্য আনন্দ লাভ করা যায় না। সমস্ত দুঃখের আত্যন্তিক নিবৃত্তি সাধন করে নিত্য আনন্দের স্বাদ আস্বাদনের একমাত্র উপায় হচ্ছে এই জড়জগৎ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে আমাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়া। আর একটা শ্লোক পড়ব। অর্থে হবিদ্যমানপি সংস্কৃতির্ন নিবর্ততে মনসা লিঙ্গরূপেণ স্বপ্নে বিচরতো যথা। অর্থে হবিদ্যমানপি সংস্কৃতির্ন নিবর্ততে মনসা লিঙ্গরূপেণ স্বপ্নে বিচরতো যথা। কখনো কখনো আমরা স্বপ্নে একটি বাঘ অথবা সাপ দেখে ভয় পাই, কিন্তু বাস্তবিক পক্ষে সেখানে বাঘ বা সাপ নেই। তেমনি আমরা সূক্ষ্মরূপে কোনো পরিস্থিতি সৃষ্টি করে তার পরিণামে দুঃখ কষ্ট ভোগ করি। স্বপ্ন থেকে জেগে ওঠা ব্যতীত এই সমস্ত দুঃখ দুর্দশা নিবৃত্তি সাধন সম্ভব নয়। এসব স্বপ্নবৎ। ঘুম থেকে জাগলে যেরকম স্বপ্নের কোনো অস্তিত্ব থাকে না, আমাদের জীবনের এই পরিস্থিতিটা এইরকমই। হ্যাঁ, তাৎপর্য বেদে বলা হয়েছে জীব সূক্ষ্ম ও স্থূল শরীর থেকে সর্বদা ভিন্ন। আমাদের সমস্ত দুঃখ দুর্দশার কারণ হচ্ছে এই শরীরটা। সেই কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতায় বলা হয়েছে, মাত্রা স্পর্শস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম পাইন নিত্যম তাম তিতিক্ষস্য ভারত। হে কৌন্তেয়, সুখ ও দুঃখের অনিত্য প্রাকট্য এবং যথাসময়ে তাদের অন্তর্ধান শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, ইন্দ্রিয় অনুভূতি থেকে তাদের উৎপত্তি হয়, তাই অবিচলিত থেকে সেগুলি সহ্য করা কর্তব্য। জীবনে দুঃখ আসুক আর সুখ আসুক, সয়ে নাও, ভগবান বলছে। সুখের সময় অট্টহাস্য করো না। আমাদের বাংলায় পড়েছি না, যত হাসি তত কান্না বলে গেছে রাম মান্না, আমাদের বাংলায় বলে রাম মান্না। এখন অত্যন্ত হাসছ তো, পরে তোমাকে কানতে হবে। সে না, এই দুঃখ শোকগুলো আসে মিলিয়ে যায়।
সেগুলি সহ্য করতে চেষ্টা করো। যেরকম এই কয়েকদিন ধরে এত বৃষ্টি হলো, সহ্য করেছি, ভিজে হোক ছাতি হোক সহ্য করেছি। হ্যাঁ। আবার গরম, আজকে আজকে রোদ উঠে গেছে, গরম সহ্য করছি ফ্যান চালিয়ে। আবার শীতের দিন আসে, সহ্য করব। ঠিক সেই রকম দুঃখ আসলে সহ্য করো, আর সুখ আসলেও সহ্য করো, বিচলিত হয়ে যেও না। সব সহ্য করে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকো। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, দুঃখ যদি দাও প্রভু, সহিবারে শক্তি দাও। ভগবানের কাছে দুঃখ থেকে এড়িয়ে না গিয়ে ভগবান চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন, যারা ভক্তি পথে থাকবেন, ধর্ম পথে থাকবেন, তাদের জন্য কি নির্দেশ? তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। সহ্য করো তৃণের মতো এবং গাছের মতো সহিষ্ণু হয়ে। গাছের মতো সহিষ্ণু কেন না, দেখবেন গাছে যখন ফল ধরে, আম গাছ বলুন, পেয়ারা গাছ বলুন, সপেদা বলুন, যখনই গাছে ফল ধরবে তখনই গাছের উপরে বাড়ি পড়বে, বাড়ি। গাছে ফল না হলে, বা আম গাছ দেখবে একটা ডালে আম ধরেছে, একটা ডালে আম নেই, বাড়িটা কার উপরে পড়বে? যেই গাছ, যেই ডালে আম আছে না যেই ডালে আম নেই, কোনটা? আম আছে। হ্যাঁ, তাই চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন, যখনই তুমি ধর্ম করতে শুরু করবে তখনই তোমার উপরে আঘাত আসবে, তোমাকেই সহ্য করতে হবে বেশি করে। উদাহরণ দেওয়া যায়, আপনি মদের বোতল নিয়ে মদ খান রাস্তায়, ন্যাংটা হয়ে ঘুরে বেড়াবেন, আবল তাবল, আমি এখানকার রাজা, আপনার কেউ কিছু বলবে না। যখন একটু তিলক কেটে মালা জপ করতে শুরু করবেন, কি রে এ তোর ভীমরতি, কি হলো, হ্যাঁ ফোঁটা কেটেছিস, ছি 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 ছি, ব্যাস।
বলতেই থাকে লোকে বলে, আর কারা বলবে, সব নিজের লোকেরাই, নিজের লোকেরা। সেই জন্য সহ্য করো। তোরা যেটা বলিস ভাই আমার হরির নাম ধরা চাই, হরিনাম ছাড়া যাবে না। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, তিনি বলছেন জগতের বহু লোক হরি ভজন করছে না বলে তুমি হরি ভজন ছেড়ে দিও না। কেন হরি ভজনটা tick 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 tick, হ্যাঁ হরি ভজনটা অত্যন্ত দুর্লভ। হরি ভজন দুর্লভ না, bhagwat part শোনাটাও দুর্লভ। তাই সেগুলি সহ্য করতে শেখা উচিত। জড়জাগতিক অস্তিত্ব হচ্ছে আমাদের সমস্ত দুঃখ দুর্দশার কারণ। আমরা যখন এই জড়জগৎ থেকে বেরিয়ে যাই তখন আর কোনো রকম দুঃখ দুর্দশা থাকে না। বেদে তাই নির্দেশ দেওয়া হয়েছে আমাদের যথাযথভাবে হৃদয়ঙ্গম করা উচিত যে আমরা এই জড় দেহ নই, আমরা হচ্ছে ব্রহ্ম, অহম ব্রহ্মাস্মি। ব্রহ্মকর্মে অথবা ভগবত ভক্তিতে যুক্ত না হলে সেই সত্য পূর্ণরূপে উপলব্ধি করা যায় না। সংসার বন্ধন থেকে মুক্ত হতে হলে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করতে হয়, সেটি হচ্ছে একমাত্র উপায়। তো আজকে এই তিনটা শ্লোক পড়লাম আপনার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তো কালকে তো রবিবার, কালকে টক শো, কালকে আপনারা শুনবেন। আমি ত্রিপুরাতে রয়েছি, এই ত্রিপুরা রাজ্যের কথা টক শো। আমাদের বিভিন্ন ধরনের লোক এই ত্রিপুরাতে বাস করেন, ত্রিপুরার ইতিহাস এবং ত্রিপুরার পাশে রয়েছেন আসাম, আর ত্রিপুরার পাশে আর এক পাশে রয়েছে মণিপুর। মণিপুর হচ্ছেন অর্জুনের শ্বশুর বাড়ি, আর আসাম হচ্ছে ভগবান কৃষ্ণের শ্বশুর বাড়ি, গৌহাটি। ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আট বিয়ে করেছিলেন, আটজনকে বিয়ে করেছিলেন বিভিন্ন জায়গা থেকে, যে রুক্মিণী, জাম্ববতী, সত্যভামা, কালিন্দী, মিত্রবিন্দা, সব এক একটা করে বিয়ে করেছিলেন বিভিন্ন জায়গায়। আর ষোলো হাজার একশো মহিষীকে তিনি লাভ করেছিলেন গৌহাটি থেকে। গৌহাটির আগের নাম ছিল প্রাগজ্যোতিষপুর। সেই আর গুয়াহাটিতে আরেকটা জায়গা আছে তেজপুর, বানাসুরের বাড়ি ছিল, যেখানে হচ্ছে খুব বিখ্যাত অনিরুদ্ধ, ওষা অনিরুদ্ধের বিবাহের কাহিনী মহাভারতে, ভাগবতে পাওয়া যায়। আর গুয়াহাটি তো, আসাম তো বিখ্যাত, পরশুরাম কুণ্ড রয়েছে। সেই সঙ্গে দুই রাজ্যের মাঝখানে আর পাশে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে মহাপ্রভুর আদি ভিটা, তার মাঝখানে এই ত্রিপুরা, ছোট্ট একটা ভারতের ভারতের আঠাশটা রাজ্য আছে মনে হয়, আঠাশটা কেন্দ্রশাসিত অঞ্চল আটটা, তার ভিতরে এটা হচ্ছে তৃতীয় ক্ষুদ্র রাজ্য। প্রথম ক্ষুদ্র রাজ্য হচ্ছে গোয়া, তারপরে গ্যাংটক, তারপরে গ্যাংটক বলছি সিকিম, তারপরে হচ্ছে ত্রিপুরা। আর এই ত্রিপুরা খুব বিখ্যাত। ত্রিপুরা কেবলমাত্র মায়ের নামে এই ত্রিপুরা নাম হয়েছে। হ্যাঁ, ত্রিপুরেশ্বরী মাতা, মাতা সতীর সতীর যে একান্ন পীঠ রয়েছে তার একটা পীঠ হচ্ছে এই ত্রিপুরা, ত্রিপুরেশ্বরী। মায়ের দক্ষিণ পদের কনিষ্ঠ আঙুল পড়েছিল। অত্যন্ত বিখ্যাত জায়গা ত্রিপুরেশ্বরী, ষোড়শী, অত্যন্ত সুন্দরী দেবী, তার নাম অনুসারে এই ত্রিপুরা রাজ্যের কথা। এবং ত্রিপুরায় আটটি জেলা, প্রায় কুড়িটি বিভাগ রয়েছে, মানে ডিভিশন, সাব ডিভিশন। তারপরে কিভাবে কৃষ্ণ ভাবনামৃত প্রচার হচ্ছে, এখানে সাধারণত হিন্দু প্রধান এবং সেখানে বৌদ্ধ, খ্রিস্টান, ইসলামও রয়েছে। ভাষা সাধারণত বাংলা, ইংরেজি আর ককবরক ভাষা খুব প্রসিদ্ধ এখানকার। তো বিভিন্ন কথা আপনারা শুনবেন কালকে টকশো সন্ধ্যায়। তো আজকের ঝটাপট কয়েকটা ছোট্ট প্রশ্ন নেব। প্রশ্ন করেছেন রাজীব পাল, উত্তর দিনাজপুর থেকে। রাজীব পাল প্রভু প্রশ্ন লিখেছেন। হুম মহারাজ ধন্যবাদ, প্রণাম। মহারাজ, আপনার কাছে একটি প্রশ্ন থাকলো। প্রশ্নটি হচ্ছে, পিপুল গাছে, জানি না এটা প্রশ্ন কিনা, প্রশ্ন করেছেন পুরুলিয়া থেকে রাজীব পাল। প্রশ্নটা হচ্ছে, আমার দাদু একজন কৃষ্ণ ভক্ত মানুষ ছিলেন, গলায় তুলসীর মালা। দাদু প্রতিদিন রামায়ণ, চৈত্র বৈশাখ মাসে মহাভারত পড়তেন। অনেক লোক শুনত দাদুর মুখে মহাভারত পাঠ। সবসময় যেটুকু কাজ করত হরিনাম কৃষ্ণ নাম বলতো, কৃষ্ণ নাম করত। তারপর আমি একদিন দুটো গীতা কিনলাম, দাদু আমার কাছ থেকে একটা গীতা নিয়েও পাঠ করতেন। হঠাৎ দাদুর শরীর খারাপ হলো, হাসপাতাল এবং অক্সিজেন লাগিয়ে একটা হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হঠাৎ দাদু ইহলোক ত্যাগ করলেন একাদশীর দিনে। দাদু একজন খুব ধার্মিক মানুষ ছিলেন। আমার একটা প্রশ্ন হলো, এখন দাদু কোথায় গেলেন? মাত্র দুইটা জায়গায় যাওয়া, স্বর্গ আর নরক, তাহলে কোথায় গমন করলেন দাদু যদি বলতেন? না, নরকে তো যাবেন না, কেন নরকের যমরাজ নির্দেশ দিয়েছেন যারা হরিনাম করেন, যাদের কপালে তিলক আছে, গলায় তুলসীর মালা আছে, যারা সাধু সেবা করে, ভগবানকে প্রণাম করে এবং ধর্মকে সম্মান করে, সেই সব লোকের কাছে যেও না। সেই সব লোককে দূর থেকে দেখে প্রণাম করে ছেড়ে দেবে, তাদেরকে যাবে। দাদু তো নরকে তো অবশ্যই যাবেন না, তবে স্বর্গে না, স্বর্গের আরো উপরে যাবেন। উপরে কতদূর যাবেন সেটা তো ভগবানই বলতে পারবেন। স্বর্গের উপরে দাদু যাবেন। পরবর্তী প্রশ্ন করেছেন রঞ্জিত মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা থেকে। আমি হাসনাবাদ নামহট্ট থেকে প্রভুপাদ ফুচকা বিক্রেতা রঞ্জিত মণ্ডল বলছি। ফুচকা বিক্রি করতে একবার যেতে হবে আপনার কাছে ফুচকা খেতে। আমার প্রশ্ন, চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে নিতাইয়ের কৃপা না হলে চৈতন্য মহাপ্রভুকে পাওয়া যাবে না। আবার বলা হয়েছে চৈতন্য মহাপ্রভুর কৃপা ছাড়া রাধাকৃষ্ণ পাওয়া যাবে না। যদি বিষয়টা বুঝিয়ে বলেন। রাধাকৃষ্ণের কৃপা পাওয়া অত্যন্ত কঠিন। রাধাকৃষ্ণের মিলিত তনু চৈতন্য মহাপ্রভু যদি কৃপা করেন, ভাগবত পড় গিয়া ভাগবতের স্থানে একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে, চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রিত হয়ে।